নমস্কার ভিউয়ার্স, তো চলুন শুরু করা যাক শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের জ্ঞান যোগের পরবর্তী অংশ। আজকে শ্লোক 21। নিরাশীর্যত চিত্তাত্মা ত্যক্ত সর্ব পরিগ্রহ শারীরং কেবলং কর্ম কুর্বন্নাপ্নতি কিল্লিশম। এই প্রকার জ্ঞানী ব্যক্তি তার মন ও বুদ্ধিকে সর্বতোভাবে সংযত করে কার্য করেন। তিনি প্রভুত্ব করার প্রবৃত্তি পরিত্যাগ করে কেবল জীবন ধারণের জন্য কর্ম করেন। এভাবে কর্ম করার ফলে কোনো রকম পাপ তাকে স্পর্শ করতে পারে না। তাৎপর্য, Krishna ভাবনাময় ভক্ত তার কাজকর্মের ফলস্বরূপ ভালো বা মন্দ কোনো ফলেরই আশা করেন না। তার মন ও বুদ্ধি সম্পূর্ণভাবে সংযত। তিনি জানেন যে যেহেতু তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবানের অবিচ্ছেদ্য অংশ, তাই পরমেশ্বরের অবিচ্ছেদ্য অংশ রূপে তার সম্পাদিত কোনো কাজকর্মই তার নিজের কাজকর্ম নয়, কিন্তু তার মাধ্যমে কৃত সেগুলো ভগবানেরই কর্ম। যেমন হাতটি যখন সঞ্চালিত হয় তখন হাতটি নিজের ইচ্ছায় তা করে না, সমস্ত শরীরের প্রচেষ্টার ফলেই তা সম্পূর্ণ হয়। Krishna ভাবনাময় ভক্ত তার ভগবানের ইচ্ছার দ্বারা পরিচালিত হন, কেননা তার নিজের ইন্দ্রিয় তৃপ্তির কোনো রকম ইচ্ছা নেই। একটি যন্ত্রের অংশ যেভাবে পরিচালিত হয় তিনিও সেভাবেই পরিচালিত হন। যন্ত্রের কলকবজার যেমন রক্ষণাবেক্ষণের জন্য তেল দিতে হয় ও তা পরিষ্কার করতে হয়, ভগবত ভক্ত তেমন ভগবানের প্রেমময়ী সেবা সম্পাদনের জন্যই কেবল নিজেকে সক্ষম রাখেন। তাই তিনি তার সব রকম কর্মফল থেকে মুক্ত। এমনকি একটি পশুর মতো তার নিজের দেহের উপরেও তার কোনো অধিকার থাকে না। পশুর নিষ্ঠুর মালিক অনেক সময় তার অধিকারে থাকা পশুটিকে বলি দিয়ে থাকে, তবু পশুটি কোনো প্রতিবাদ করে না। তার প্রকৃত কোনো স্বাধীনতা নেই। আত্মোপলব্ধির পন্থায় সম্পূর্ণভাবে নিয়োজিত থাকার জন্য জড় বিষয়ের উপর আধিপত্য করার মতো কোনো সময় ভগবত ভক্তের থাকে না। জীবন ধারণের জন্য অসৎ উপায়ে অর্থ সংগ্রহের প্রয়োজন তার হয় না। তাই এই সমস্ত জড়জাগতিক পাপের দ্বারা তিনি কলুষিত হন না। তিনি তার সব রকমের কাজকর্মের ফল থেকে মুক্ত থাকেন।